Mistral A I. Mistral A I, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে MA. দুই হাজার উনিশ সালের বিশে জানুয়ারি আসা এই সাইটটি মানুষের সাথে কিভাবে গেম খেলতেছে, কিভাবে এই সাইটটি প্রতারণা করবে এবং বিনিয়োগ করা ঠিক হবে কিনা, এই ভিডিওতে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে স্পেশাল thanks, আপনারা অল্প কয়েকদিনে আমার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবের পরিবার বানিয়ে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো মূল ভিডিওতে যাওয়া যাক। Mistral Ai মূলত আমি এক বছর ছয় মাস ধরে কাজ করি এবং আমি ব্যর্থতার সাথেই এখানে এখন পর্যন্ত টিকে আছি। এখানে মূলত কাজ হচ্ছে কিছু প্যাকেজ আসে নির্দিষ্ট সময়ের জন্য, সেগুলোকে আমরা বিনিয়োগ করে উপার্জন করে থাকি। আমি বলেছিলাম এক বছর ছয় মাস ধরে আমি এখানে ব্যর্থতার সাথে কাজ করে আসছি। হ্যাঁ, ব্যর্থতা এই শব্দটা কেন আসলো যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে এমের যে কৌশল সেগুলো অবশ্যই আপনারা ধরে ফেলতে পারবেন। আমি যখন শুরুতে এখানে কাজ করা শুরু করি তখন কিছু মাস পর আমি ভি টু ম্যানেজারে পদোন্নীত হই। এরপর শুরু হয় খেলা। কেমন? আমাদেরকে ব্যান করে দেওয়া হয় ওখানে। ব্যান করে দেওয়ার পরে আমি এটা ভিতরে ভিতরে আরও ঘাঁটাঘাঁটি করে এবং অনেকটা লম্বা সময়ের পর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এই দুই থেকে তিন মাস আগে আমি Mistral Ai আবার যোগদান করি। আমার আমন্ত্রণকারীর নাম ছিল বাইজিদ। ওনার টিমে আমি কাজ করি এবং ওনার টিমেও আমি ভি টু ম্যানেজার হয়ে যাই। ফাইনালি ওই টিম থেকে আবারও ব্যান খাই। বর্তমানে আমি এখন আরেকজন টিম লিডার কিংবা আমন্ত্রণকারীর সাথে কাজ করতেছি। তিনি খুব দক্ষতার সাথে এমএতে কাজ করেন। তবে হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে ব্যান কি শুধু আমি খেয়েছি? না, আমি যে গ্রুপে ছিলাম ওই গ্রুপের সবাইকে একসাথে ব্যান করে দেওয়া হয়। এখানে একটা লজিক আছে। এমএ কোম্পানির যে কৌশলটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সাপোজ এমএ কোম্পানির তিনটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপ তো আছে অ্যাভেলেবেল বা শত শত গ্রুপ আছে, কিন্তু আমি তিনটা গ্রুপ দিয়ে উদাহরণ দিচ্ছি, যেমন group A, group B, group C. তো গ্রুপ এতে ধরেন বিনিয়োগ সংখ্যা বেশি যারা আছে তারা সবাই বড় বড় প্যাকেজগুলো ক্রয় করে। গ্রুপ বিতে ধরেন বলতে গেলে যারা এ ওয়ান কিংবা ই এক্স এই অফারগুলো কিনে তারপর আর কিনে না, বা মাঝে মধ্যে মন চাইলে ই ওয়ান তিন হাজার টাকার এই স্বাভাবিক প্যাকেজগুলো কিনে। এরপরে ই এক্স কিংবা এ ওয়ান শেষ করার পর আর প্যাকেজ কিনে না। হুম তো সেক্ষেত্রে এখন এগিয়ে আছে কে? এ, গ্রুপ এ। গ্রুপ এ কে তারা রাখবে আর গ্রুপ বি এবং সি এই দুটাকে তারা ব্যান করে দিবে কিংবা বন্ধ করে দিবে। হ্যাঁ, এক্ষেত্রে আবার এই গ্রুপ বি সির যে মেম্বাররা আছেন তাদেরকে ফিফটি পার্সেন্ট তাদের যে আসল টাকা সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যারা লাভ করেছে এখানে তাদেরকে আর টাকাগুলো ব্যাক করবে না। আমি নিশ্চিত যে এখানে যে বাইজির টিমে যারা আছেন তারা অবশ্য হয়তো আমার ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের টাকাগুলো আসল টাকাগুলো কি ফেরত দিছে কিনা। তো এখন কথা হলো যে সাধারণ মানুষ যারা ঢুকতেছেন বা যারা অলরেডি কাজ করতেছেন তাদের কাছে আমার পরামর্শ হলো, আপনার যে আমন্ত্রণকারী তিনি যদি স্ট্রং হয় এবং তার টিমে সবাই যদি বিনিয়োগ করে তাহলে ওই টিম কখনোই ধ্বংস হবে না, ওই গ্রুপটা কখনোই বন্ধ হবে না।
এখানে অবশ্যই এই কথাটা বলতেই হচ্ছে যে আপনাদের যে টিম লিডার কিংবা আমন্ত্রণকারী আছে, অর্থাৎ গ্রুপে যাকে দেখবেন বাংলাদেশি যাকে আপনার গ্রুপের অ্যাডমিন বানিয়ে দিয়েছে, ওই অ্যাডমিন যদি ভালোভাবে পরিচালনা করতে পারে তাহলে কিন্তু ওই গ্রুপটা ব্যান হওয়ার পসিবিলিটি নাই। কারণ এমএ কোম্পানির গ্রুপগুলো টিকে থাকার সম্পূর্ণ ডিপেন্ড করে আমন্ত্রণকারী কিংবা গ্রুপে যিনি বাংলাদেশে যিনি অ্যাডমিনের দায়িত্বে আছেন তিনি, তাকে মূলত ওই মার্কো এবং রিনা ম্যাডাম এই দুইজন ভালোভাবে পরিচালনা করার কৌশল দেয় যে তোমার টিমকে ভালোভাবে সাজাও, তোমার টিমের লোক সংখ্যা এইজন এখনও বিনিয়োগ করে না, তাদেরকে বিনিয়োগ করতে বলো। তার নির্দেশে যদি এই টিমের লোকগুলো বিনিয়োগ করে তাহলে দেখা গেল এটা আর একটু ডেভেলপ হয়ে গেছে গ্রুপের এবং বিনিয়োগ আরও বেড়ে গেছে, এই কারণে এটা থাকার পসিবিলিটি বেশি। আমি যে দুইটা টিমে কাজ করছিলাম ওই দুইটা গ্রুপের যে যিনি টিম লিডার ছিলেন, বাংলাদেশি অ্যাডমিন ছিলেন, গ্রুপ অ্যাডমিন, তিনি কিন্তু কোনো ভালোভাবেই আমাদেরকে পরিচালনা করতে পারে নাই, যে কারণে তিনি ব্যর্থ এবং আমাদের ফাইনালি গ্রুপটা ব্যান করে দেয়, বন্ধ করে দেয়। সুতরাং মাথায় রাখতে হবে বাংলাদেশি গ্রুপ অ্যাডমিন যিনি আছেন তিনি যাতে ওই গ্রুপটাকে ভালোভাবে পরিচালনা করে এবং যারা বিনিয়োগ করে নাই, যারা যে এমের প্যাকেজগুলো এগুলো বিনিয়োগ করে না তাদেরকে উৎসাহ করতে হবে এগুলো কেনার জন্য। তারপর হচ্ছে ওই গ্রুপটা ভালো থাকবে। এখন অনেকের প্রশ্ন, এমএ কবে চলে যাবে, Mistral Ai কবে প্রতারণা করতে পারে? দেখুন, কোনো একটা সাইট চলে যাওয়ার আগে তারা অনেকগুলা লক্ষণ দেখায়, তার মধ্যে এমএ এখনও পিছিয়ে আছে, সেই দিক থেকে কোনো লক্ষণ দেখায়নি, বাট তারা মাসে একটা করে গ্রুপ ব্যান করে দিচ্ছে। ওই যে বললাম বিনিয়োগ কম হচ্ছে ওই গ্রুপে, যে কারণে তারা গ্রুপগুলো ব্যান করে দিচ্ছে। এখন এমএ যেহেতু কোনো লক্ষণ প্রকাশ করেনি, চলে যাওয়ার মতো এমন কিছু করে নাই, তবে তারা একটা মিটিংয়ে একটা কথা বলেছিল যে তারা রেডিসন, বাংলাদেশ রেডিসন ব্লুতে একটা মিটিং করবে ডিসেম্বরের শেষের দিকে, মানে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের শেষের দিকে রেডিসন ব্লুতে মিটিং করার জন্য আপনার যতজন গ্রুপ অ্যাডমিন আছে সবাইকে ওখানে নেওয়া হবে এবং মিটিং বাংলাদেশে তারা অফিস করবে, তারপর যারা গ্রুপ অ্যাডমিন আছে তাদেরকে অফিস করার জন্য টাকা দেওয়া হবে, এরকম একটা নোটিশ গ্রুপে প্রকাশ করা হয়েছিল। তো সেক্ষেত্রে আমি বলবো যে হয়তোবা এটা একটা লক্ষণ হইতে পারে তারা চলে যাওয়ার, কারণ এই আমরা রিসেন্টলি দেখে এসেছি S T L S Shah company এরাও মিটিং করার প্ল্যান করেছিল, বাট ফাইনালি তারা এগুলা করে নাই, তারা উধাও হয়ে গেছে। এখন আমি বলবো বিনিয়োগ করতে পারেন, তবে আপনাদের আমন্ত্রণকারী বা বাংলাদেশি গ্রুপ অ্যাডমিন যিনি আছে তার পরামর্শে তিনি যদি আপনাদেরকে বিনিয়োগ করতে বলে তাহলে আপনারা বেশি ঝুঁকিতে যাবেন না, বড় প্যাকেজ কিনতে যাবেন না। আপনি হচ্ছে সাত আটটার মধ্যে কিছু প্যাকেজ আছে এগুলো নিতে পারেন, কারণ এগুলোর মেয়াদও কিন্তু কম নয়। তো ডিসেম্বর মাসটা কিন্তু আবার মাথায় রাখবেন, ওই যে রেডিসন ব্লুতে যে মিটিংটা করবে বলছিল সেটা কিন্তু মাথায় রাখবেন, তাতে আর আপনারা বিপদে পড়বেন না। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে তদন্ত করে ওই অ্যাপ্লিকেশন সম্পর্কে সব কিছু বলা, ওই ওয়েবসাইট সম্পর্কে। তো আমি আশা করি বলতে পেরেছি। যদি কিছু তথ্য ঘাটতি থেকে যায় বা কোনো প্রশ্ন থেকে যায় আপনাদের, তাহলে হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন আমি আপডেট দিই এসব সাইট সম্পর্কে, আপনারা টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, এই ভিডিওর পরে ভিডিও আসতে আসতেছে ট্রেন নিয়ে। আপনারা অনেকে ট্রেনে কাজ করেন, বাট ট্রেনের যে গোপন রহস্যগুলো লুকিয়ে আছে এগুলো জানেন না। তো এগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আর সবাইকে আবারও স্পেশাল thanks আমার চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।